বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির দিকে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জামবট কাঁঠালের হিজলের অশোকের করে আছে চুপ। কত শত বছর আগে কবি লিখে গেছেন, তার সত্যতা পাই বাংলার রূপ দেখলে। আজ এমনই এক জায়গা লাল শাপলার বিল সাতলা যাওয়ার উপায় খুঁজে নিচ্ছি। দেশের যে কোনো জায়গা থেকে আগে বরিশালের Gournadi আসতে হবে, সেখান থেকে Paysharhat অথবা গোপালগঞ্জের কোটালীপাড়া দিয়েও Paysharhat আসা খুবই সহজ। সেখান থেকে মাত্র ৮ কিলোমিটার ভিতরে পাওয়া যাবে লাল শাপলার সাম্রাজ্য সাতলা গ্রাম। Paysharhat থেকে একটু সামনে এগুলেই নদীর কোল ঘেঁষে সাতলার সড়ক। একদিকে নদী আর অন্যদিকে লাল শাপলার বিল। তবে এখানের থেকে সাতলার বিলটা আরও উপভোগ্য। Bagdha Bazar পার হওয়ার পরই এমনই দৃশ্য প্রায় চোখে পড়বে। কিছু দূর যাওয়ার পরে নদীর পার রাস্তা ধরে ব্রিজের নিচ দিয়ে যেতে হবে। শেষের রাস্তাটা একটু খারাপ হলেও বেশ উপভোগ্য। প্রথম দিক দিয়ে অনেক জায়গায় অনেক এরকম নৌকা পাওয়া যাবে, কিন্তু এইখানে চতুর্থবারের মতো আসলাম, তো এইখানের মতো বেশি শাপলা কোথাও নাই। তো আমরা এখান থেকে এই ছোট একটা নৌকা নিলাম। এটা মোটামুটি 4 জন 5 জনও ওঠা যায়। তো আমরা দুইজনের জন্য এই নৌকাটা নিলাম। এই নৌকাটার ভাড়া চাওয়া হয়েছিল 500 টাকা, তবে আমরা দরাদরি করে 300 টাকায় নিয়েছি। এর আগেও এইরকম মান অথবা এর চেয়েও কম দামেও নেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, অবশ্যই দরাদরি করে ভাড়া নেবেন। একদম বৃষ্টিময় একটা সকাল, এখনও গিরে গিরে বৃষ্টি পড়তেছে। আর আমরা দুজন আসার সময় কিন্তু পুরোই ভিজে গেছি, ভিজে ভিজে আসছি। দেখাই যেতেছে এখনও বৃষ্টি পড়তেছে। আর আমাদের এটাতে ছাউনি নাই। আসলে ছাউনি ছাড়া কিন্তু খোলা নৌকাও কিন্তু আলাদা একটা ফিলই পাওয়া যায়। আমরা ইচ্ছে করে ছাউনিযুক্ত নৌকা নেইনি। তো এই নৌকাতে কিন্তু অসম্ভব একটা ভালো লাগার ব্যাপার স্যাপার কাজ করে। আমরা যেই জায়গাটা দিয়ে যাচ্ছি এটাতে মনে হতে পারে একটা খালের মতো, তবে এখানে কোনো শাপলা জন্মায় না। যতবার দেখা হয়েছে এখানে কখনো শাপলা দেখিনি।
এর চারদিক দিয়ে কিন্তু ঘরবাড়ি আছে। আসলে বিলটা মোটামুটি বড় হলেও এইখানে অনেক শাপলা আর এদিক দিয়ে দূরে গাছপালা দেখা যায়। আর আপনি চাইলে কিন্তু এখান থেকে লাল শাপলা সংগ্রহ করে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আমি কিন্তু আসলে আমার লাল শাপলা তোলা বা লাল শাপলা ছিঁড়তে আসলে ভালোই লাগে। এটা কিন্তু খাওয়ার জন্য খুব বেশ সুস্বাদু। তো আমি এখান থেকে কয়েকটা লাল শাপলা তুলে নিছি। আর আজকের একটা বিষয় হচ্ছে, আজকের ট্যুরে আমার সাথে কিন্তু আমার ওয়াইফ আছে, আর আমি শাপলাগুলো কিন্তু তার ইচ্ছাতেই তুলছি। আর আমার যেই ক্যামেরাম্যান আজকে উনিই আমার ক্যামেরাম্যান। তো ভিউয়ার্স, আমরা 1 ঘন্টা পার করে এখানে চলে আসছি। আমার পরবর্তী ভিডিও পদ্মবিল নিয়ে থাকবে, গোপালগঞ্জের বলাকইর পদ্মবিল। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন এবং আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিওর জন্য।